কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই আমার একটা প্রশ্ন ছিল আপনার কাছে যে মোটর সাইকেল বা যে কোনো গাড়ির ড্রাইভিং লাইসেন্স ফটোকপি দিয়া গাড়ি চালানো যাবে কিনা?
বলেন। হ্যাঁ। হুম।
অনলাইন, অনেকে অনলাইন কপি দিয়ে চালায়, কিন্তু ফটোকপি দিয়ে গাড়ি চালানো যাবে কিনা অরিজিনাল লাইসেন্সের?
ও আচ্ছা, সুন্দর সুন্দর একটা প্রশ্ন করছেন। আসলে অনেকেই এই বিষয়ে প্রশ্ন করে থাকে। তবে মোটর সাইকেল চালানোর ক্ষেত্রে সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারো চার ধারায় বলা আছে, আপনার প্রত্যেকটা চালককেই মোটর সাইকেল চালানোর ক্ষেত্রে অবশ্যই ড্রাইভিং লাইসেন্স প্রয়োজন আছে। ক্ষেত্র মতে শিক্ষানবিশ ড্রাইভিং লাইসেন্স নিয়ে চালাইতে পারে, কিন্তু আপনার সড়ক পরিবহন আইনের হ্যাঁ একশো নয় ধারায় বলা আছে, আপনার যদি মোটর সাইকেল চালাইতে যান বা যে কোনো যানবাহন চালাইতে চান, অবশ্যই বৈধ কাগজপত্র আপনার সাথে রাখতে হবে, বুঝছেন?
গাড়ির কাগজপত্র
আহ বৈধ কাগজপত্র বলতে একটা গাড়ি চালাইতে গেলে কি কি লাগে, আপনার মোটরসাইকেল চালাইতে গেলে কি কি লাগে বলেন তো?
আমার গাড়ির ব্লু বুক থাকবে, রেজিস্ট্রেশন নাম্বার যেটা, তারপর ট্যাক্স টোকেন থাকবে, প্লাস আমার ড্রাইভিং লাইসেন্স থাকবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তাহলে একটা গাড়ির যা প্রয়োজন আছে যে কাগজপত্রগুলো অবশ্যই সেটা সাথে রাখতে হবে। তবে আপনার দুই হাজার তেইশ সালে দশে আগস্ট রাষ্ট্রপতির একটা প্রজ্ঞাপন করে বিআরটির মাধ্যমে, সেই প্রজ্ঞাপনে বলা আছে ই ড্রাইভিং লাইসেন্স যদি ফটোকপি থাকে অথবা আপনার মোবাইলে থাকে, যেরকম এই যে ই ড্রাইভিং লাইসেন্সটা এটা, এই যে দেখেন, এই দেখেন একটা কিউআর কোড আছে, দেখছেন? এই যে একটা কিউআর কোড আছে, এই সম্বলিত যদি আপনার কাছে থাকে এরকম ফটোকপি বা মোবাইলে থাকে, ই ড্রাইভিং লাইসেন্সের ক্ষেত্রে এটা আপনার সরকার একটা প্রজ্ঞাপন জারি করছে দশই আগস্ট রাষ্ট্রপতির আদেশক্রমে দুই হাজার তেইশ সালে। তো ই ড্রাইভিং লাইসেন্স সাথে থাকলে আপনি চালাতে পারবেন, ওইটার ফটোকপি অ্যালাউ
আচ্ছা, যদি আমার স্মার্ট কার্ডের কোনো ফটোকপি অ্যালাউ হবে না?
না, স্মার্ট কার্ডের কোনো ফটোকপি অ্যালাউ না, কারণ সড়ক পরিবহনের আমি তো বললামই একশো নয় দ্বারা এটা স্পষ্ট বলে দিছে, একজন পুলিশ সার্জেন্ট অথবা একজন এসআই আপনার গাড়ির কাগজ চাইলে অবশ্যই বৈধ কাগজপত্র আপনি দেখাইতে বাধ্য।
না, সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে ওই যে আপনার যে অনলাইন কপিটা ই ড্রাইভিং লাইসেন্সের অনেকে দেখায় কিউআর কোড থাকে না, তাহলে তো ওটা তো ভুয়া।
হ্যাঁ হ্যাঁ তাহলে ওইটা হবে না।
তাহলে কিউআর কোড, হ্যাঁ কিউআর কোড যুক্ত যে অনলাইন কপি।
কিউআর কোড না থাকলে এই যে আমি দেখাই দিলাম অনলাইন কপি অবশ্যই সেটা লাগবে। এই যে দেখাই দিলাম আপনারে, কিউআর কোড থাকতে হবে, যেরকম কিউআর কোড থাকতে হবে, কারণ কিউআর কোডের মাধ্যমে আপনার লাইসেন্সটা বৈধতা যাচাই করা যায় ওয়েব ব্রাউজারের মাধ্যমে।
আর একটা জিনিস আপনি যে বললেন শিক্ষানবিশ লাইসেন্স, এইটা একটু বাংলায় বলেন।
শিক্ষানবিশ আসলে ড্রাইভিং ক্ষেত্র মতে শিক্ষানবিশ ড্রাইভিং লাইসেন্স যদি আপনার সাথে একজন প্রশিক্ষক থাকে, হ্যাঁ সেই ক্ষেত্রে আপনি গাড়ি চালাচ্ছেন, আপনার সাথে যদি একজন প্রশিক্ষক আছে, তার ড্রাইভিং লাইসেন্স আছে,